অন্তর্বর্তী সরকারের সব ধরনের সংস্কারে হাত দেওয়ার খুব বেশি প্রয়োজন নেই, নির্বাচিত পার্লামেন্ট সেই কাজগুলো করবে, এমনটাই মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর। কোনো দলকে নিষিদ্ধ করা রাজনৈতিক দলের কাজ নয় বলে মনে করেন বিএনপির এই নীতি নির্ধারক।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
উত্তরাঞ্চল সফরের দ্বিতীয় দিনে নিজ জেলা ঠাকুরগাঁওয়ে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা মহাসচিবের সাথে দেখা করেন। পরে নিজ বাসভবনে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন মির্জা Fakhrul ইসলাম আলমগীর।
সোশ্যাল মিডিয়া ছড়ানো হচ্ছে।
উপদেষ্টা নিয়োগে রাজনৈতিক দলগুলোর পরামর্শ নেওয়ার প্রচলন নেই উল্লেখ করে Fakhrul বলেন, এটা সম্পূর্ণ প্রধান উপদেষ্টার এখতিয়ার।
অবাধ কে করে সেই বিষয়গুলো আমরা বলেছি, এগুলো করা প্রয়োজন।
তবে অন্তর্বর্তী সরকারের সব ধরনের সংস্কারে হাত দেওয়ার খুব বেশি দরকার নেই বলেও মনে করেন তিনি।
দেশের রাজনৈতিক সংকট মোকাবেলা, অর্থনৈতিক সংকট মোকাবেলা, সব কিছুর জন্য এখন একটা নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট অত্যন্ত জরুরি। সরকারের খুব সতর্ক ভূমিকা পালন করা উচিত। যাদেরকে তিনি নেবেন, যাদেরকে নেবেন তারা যেন বিতর্কিত না হয়, এই বিষয়টা তাদের লক্ষ্য করা উচিত, তাদের নিজেদের স্বার্থেই। জানেন না,
বিএনপি এখন সম্পূর্ণ নির্বাচনমুখী বলে জানান মির্জা Fakhrul. বলেন, কোনো দল নিষিদ্ধ করা রাজনৈতিক দলের কাজ নয়।
The people will decide যে কে রাজনীতি করবে, কে করবে না। অ্যান্ড থ্রু ইলেকশন, নির্বাচনে যারা আপনার জনগণের কাছে খারাপ হয়ে যাবে তারা আপনার বাতিল হয়ে যাবে, অথবা পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে। সবচেয়ে জরুরি যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা হচ্ছে যে একটি একদম অবাধ, নিরপেক্ষ, সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন।
প্রশাসনের প্রতি চাপ প্রয়োগ না করতে নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন মির্জা Fakhrul ইসলাম আলমগীর।
এটা খুব পরিষ্কারভাবে বলা আছে। সুতরাং এই ধরনের কথা যদি কেউ বলে থাকে।
আমিন বাবু, Jamuna news.